কি করো বল্টু? কালটুর কি খবর? হ্যাঁ কাল্টু, কাল্টু, কাল্টু রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হুম, আপনি ওইটা খান। হুম কাল্টু, আপনি ওইটা খান। হ্যাঁ কাল্টু, কাল্টু আপনি ওইটা খান। ওই বল্টুর খাওয়া দাওয়া শেষ হয়নি এখনো, চলছে। বল্টুর খাওয়া দাওয়া চলছে। এই কাল্টু চুমুক মেরেছে, হুম কাল্টু চুমুক মেরেছে। সকাল সকাল ওনাদের খাবার রেডি না করলেই ঘর বাড়ি মাথায় কেড়ে নেয়। সকাল সকালে ওনাদের খাবার দিতে হয়। কাল্টু, আরে কাল্টু রে, ও কাল্টু, ও কাল্টু, বল্টু মিয়া, ও বল্টু মিয়া, আজকে দিছি দুইটারে দুই জায়গা ছোট ছোট করে বেঁধে দিয়েছি। কেরোর দিক কেরোর যাওয়ার কোনো সুযোগ নাই, কারোর কাছে কারোর যাওয়ার কোনো সুযোগ নাই রে কাল্টু বল্টু। আজকে দিছি কাম সেরে। ফ্যান চালাবো ও কাল্টু, ফ্যান চালাবো? গরম ধরে? হুম, গরম ধরে কাল্টু, ফ্যান চালাবো? হুম, তুই হাজার এতিমের মতো যাইছিস কে? হ্যাঁ, এতিমের মতো বসে আইছিস কে? বল্টু, বল্টু, এতিমের মতো বসে আইছিস কে? হুম বল্টু, বল্টু খাওয়া দাওয়া শেষ কর তাড়াতাড়ি। হুম, জলদি করে খাওয়া শেষ কর বল্টু। খড় দেব, খড়, এগুলো খাওয়া শেষ কর, খড় দেব। কাল্টু খাওয়া শেষ কর, খুব দ্রুত, খুব দ্রুত খাওয়া শেষ কর। হুম, কি করবি তুই এখন? চুলকাবি? তুই কি এখন চুলকাবি কাল্টু? হ্যাঁ, তুই কি এখন চুলকাবি রে কাল্টু? চুলকানোর একটা কায়দা করতেছিল কিন্তু পেরে দিল না। হুম, পেরে দিল না। হুম, চুলকানোর একটা কায়দা করে পেরে দিল না। কাল্টু টাটা বল, টাটা বল কাল্টু, বাই বাই।